কৃষকদেরকে আমরা বলছি যে তারা যেন অ্যাগ্রো ইকোলজি প্র্যাকটিস করে, তাদের কাছ থেকে অনেক কিছু আশা করি আমরা, কিন্তু তাদের কাছে দেওয়ার মতো আমাদের কোনো কিছু নাই। বিষয়টা হচ্ছে যে একটা কৃষকদের ন্যায্য অধিকার না। কিছুদিন আগেও কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা দুঃখ করে বলেছেন, এই দেশের সকল পেশাজীবীদের সংগঠন আছে, শুধুমাত্র কৃষকদেরই সংগঠন নাই। হ্যাঁ আছে, কৃষকদের সংগঠন আছে, আমাদের কৃষকদের সংগঠনকে ঠেলে দিয়েছি আছে খুব সমবায়ের মাধ্যমে। সমবায় একটা ছোট্ট ডিপার্টমেন্ট আসলে, প্রায় 29 প্রকার সমিতি তারা তৈরি করে আর কি। তো সেখানে 40 ভাগ মানুষ যে পেশাটা করে তাকেও আমরা সেই 29 জন, তার সে যে 29টা যে মানে প্রকার সমিতি করে সেখানে ঠেলে দিয়েছি। তাদের আসলে সময় নাই কৃষকদেরকে সেই বিষয়টা বোঝার জন্য। আসলে রিসেন্ট আমি গতকাল পঞ্চগড় থেকে এসেছি, আমি একটা কৃষক সংগঠনে গিয়েছি যে সমবায়ের তারা রেজিস্ট্রেশন কৃত এবং তাদের অডিটও দেখেছি। অডিট রিপোর্টের সাথে তাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল রিপোর্টের কোনো মিল নাই। আমি বললাম কে করে দিয়েছে? কৃষকও জানে না কিভাবে অডিট কি তাদেরকে করতে হবে। সমবায় একটা রেজিস্ট্রেশনের জন্য তাদের কাছে আসলে সত্যিকার অর্থে পয়সা দেওয়া লাগে। সমবায়ের কাজ হচ্ছে যে তাদেরকে একত্রিত করা, তাদের শক্তি বৃদ্ধি করা। কৃষকরা যদি স্ব উদ্যোগে যেয়ে যদি সমবায় করতেও চায়, সেই ক্ষেত্রেও তাদের ব্যারিয়ার, তারা তো সেই উপদেশ দেয়ই না, বরঞ্চ তাদের কাছে পয়সা চায়। ইভেন এর পরের বছর যদি এই সমিতি টিকায় রাখতে হয় তাদেরকে, তাহলে তাদেরকে আবার অডিট করতে হয়। সেই অডিটের জন্য এখন নতুন টার্মিনোলজি বের করছে তারা, এটাকে নাকি তারা ভর্তুকি বলে আর কি। তো এইরকম একটা দানবের হাতে যদি আমরা ছেড়ে দেই হচ্ছে যে আমাদের কৃষকদেরকে, ডিএইর এত বড় শক্তিশালী সংগঠন ডিএই, কৃষি মন্ত্রণালয়, আমি জানি না, বুঝিও না, বহুবার বহু বছর থেকে আমরা সেই কথাই বলে আসছি যে কৃষি মন্ত্রণালয় কেন কৃষকদের দায়িত্বটা নিচ্ছে না। অনেক সফলতা আছে আমাদের। ইভেন আমরা যারা, আমি যদি বলি যে আমার কাজের সুবাদে আমার বিভিন্ন দেশে যেতে হয়, আমি এশিয়ান ফার্মার্স অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত এবং আমি প্রায় এশিয়ার প্রায় 16টা দেশে আমাদের কৃষক সংগঠনের সাথে যুক্ত। সত্যি কৃষি কোঅপারেটিভ, এরকম অনেক কোঅপারেটিভ আছে বিভিন্ন দেশে। জাপানের কথা যদি বলি আমরা, দক্ষিণ কোরিয়ার কথা যদি বলি, ফিলিপিন্সের কথা যদি বলি আমরা, থাইল্যান্ডের কথা যদি বলি আমরা, প্রত্যেকটা দেশে, ইভেন নেপাল, তাদের দেশেও যদি যাই আমরা, সেক্ষেত্রে দেখি যে তাদের কৃষি সংগঠনগুলো কিভাবে আসলে সমবায় দ্বারা উপকৃত হচ্ছে। কিন্তু শুধু আমাদের দেশের চিত্র দেখলেই বোঝা যায় আসলে কৃষকরা কতটা অসহায় আর কি।
কেন সংগঠনের কথা বলি? যে আমাদের এইটা কিন্তু সত্যিকার অর্থে কৃষকদের শুধুমাত্র তথ্য না, তাদের ঋণ প্রাপ্তিতে যেসব সমস্যার কথা আমরা বলছি, আরও সমস্যার কথা বলতে চাই যে যেটা হলো যে দেখেন যে কৃষক যে কৃষিকাজ করবে, সে যে মানে পরিবেশ উপযোগী কৃষি পণ্য উৎপাদন করবে, সেই জন্য একটা লং টার্ম তার হচ্ছে জমিটা দরকার। এবং প্র্যাকটিক্যাল আসলে প্রবলেম হচ্ছে আমাদের দেশে সত্যিকার অর্থে যে আমাদের দেশে যারা কৃষিকাজ করে তাদের নিজস্ব জমিও নাই। তাহলে এই কৃষি জমি কিভাবে একজন কৃষক দীর্ঘমেয়াদী তারা চাষ করতে পারে? আমি তো তাদের মালিকানা চেঞ্জ করে দিতে পারবো না, কিন্তু কৃষকরা কিভাবে তার জমি দীর্ঘমেয়াদী চাষ করতে পারে সেটা সরকারের দৃষ্টি দেওয়া দরকার, বিশেষ করে কৃষি মন্ত্রণালয়। তার সাথে বাজার ব্যবস্থাপনা, কার হাতে আসলে আমরা এই কৃষকদেরকে ছেড়ে দিয়েছি, বা যে কৃষক কৃষি উৎপাদন করে তার লাভের চেয়ে যে ফড়িয়া কিংবা দালাল যে মার্কেটের মধ্যে সে বসে থাকে সারাদিন, তার লভ্যাংশটাই বেশি। তো সমস্যা আমাদের অনেক আছে, কিন্তু আমাদের অনেক সফলতাও আছে। আমরা চাই যে যেই উদ্যোগগুলো আমরা নিয়েছি আমরা এই পর্যন্ত প্রত্যেকটাকে সাধুবাদ জানাই। কৃষি মন্ত্রণালয় এবং ডিএইর সুবাদে আমরা অনেক টেকনোলজিতে আসলে অনেক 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 প্রোগ্রেস পেয়েছি আমরা, কিন্তু এইটার সুফল আমরা পাচ্ছি না, শুধুমাত্র কৃষকদের সংগঠিত সব প্ল্যাটফর্মটা নাই। এটার যদি আমরা অন্যান্য দেশের কৃষি সমবায়ের যদি আমরা মূল মন্ত্রগুলো দেখি, যে তাদের হচ্ছে ট্রান্সপারেন্সি, যেটা স্বচ্ছতা এবং জবাবদিহিতা, টেকনোলজি এবং ইনক্লুসিভনেস, এই তিনটা বিষয়কে যদি আমরা আসলে সত্যিকার অর্থে নজর দিই, তাহলে আসলে কৃষক সংগঠন যেরকম করে উপকৃত হবে, আমরা সেরকম নিরাপদ খাদ্য পাবো এবং পরিবেশটাও বাঁচবে।